আল্লাহ এখন আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন ওয়াত-তাইয়িবিনা লিত-তাইয়িবাত ওয়াল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। যে ছেলে জিনাতনে পাক থাকবো তার লাগি জিনাতনে মুক্ত একজন মেয়েরে আল্লাহ রাখবা, তার লগে জোর মারা যায়। আর যে মেয়ে জিনাতনে পাক থাকবো তার লাগি জিনাতনে মুক্ত একটা ছেলে আল্লাহ রাখবা, জোর মারিয়া। খুব বাঙ্গিয়া কইলাম, ওয়াজ তো তার নামও যেটা শুনলে মানুষে যেটা মুনাসিব নাই ও ওটা তুনে বাঁচিয়া থাকার লাগি বাঁচাইয়া রাখার লাগি যে কথাগুলো কয় ওটার নাম হইল ওয়াজ। নসিহত হইল কিতা করলে ফায়দা হইব খান খোয়া, আর ওয়াজ হইল কোন কোন কাম করা উচিত নয় ওগুলা মানুষের শুনানি, ওটার নাম হইল ওয়াজ। এর লাগে ওয়াজ আর নসিহতের মাঝে বেশ কম আছে। এখন আমার মাত হইল আমার রসুল্লাহ সাল্লাহ আলাইসলামের চাইতে পাক এই জমিনও কোনো নবী আসলানি, অন্য মানুষ তো কা জমিনও কোনো নবীও আসলাম। পবিত্রতার, শানের, মানের, মর্যাদার, ইজ্জতের, আজমতের, ফজিলতের, কামালাতের সর্বশীর্ষে যিনি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে ছিলেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীর সাথে যার জোড় আল্লাহ মারবা, এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মহিলা না হইলে তার লগে আল্লাহ জোড় মারতা নাই। তখন ইলা মাত যদি প্রেসিডেন্টেও মাতন, প্রধান উপদেষ্টাও মাতন, তো তানি মাত সাজিছে না। কোরআন সম্পর্কে, কোরআনুল কারিম সম্পর্কে তার জ্ঞান নাই, গতিকে তাই আল্লাহর নবীর জোড় সম্পর্কে জেলা মাতছেন ইতা মাতর বাসা ঠিক হইছে না। কথা ঠিক নি না? এর লাগে ইলমে দিন, ইলমে কোরআন, ইলমুল হাদিস, ইলমুল সুন্নাহ এটা না থাকলে যে কোনো সময় স্লিপ হইতে পারে, ঠিক নি না? আল্লাহর হাবিব সরকার কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাত ধ্যান করেন আর আল্লাহর গড় বায় অন্তরে চাইন। আপনারা কেউ হামাইলে দেখছেন, ই গর্তর ভিতরে হামাইয়া আপনি সামনে দিয়ে চাইলে আল্লাহর গড় দেখা যায়। কত মর্তবা আমার নবীজির কদম মুবারক কি জায়গাত লাগছে, কতদিন আমার নবীজি জায়গাত থাকছেন তার কোনো শেষ নাই। এই জায়গাটার মধ্যে বরকত হইছে নি না হইছে না? নবীজির গায়ের চাদর আর দুনিয়ার কোনো মানুষের গায়ের চাদর সমান নি না। আমি কিতা কইতাম আপনার, নবীজির চাদর তো বহুত উপরের কথা। আপনারা জানেন, অনেক হাফিজ সাহেব বলে বিশেষ করে জানেন, আমরা সানগামর এক হাফিজ সাহেব আসলা, তানে বড় হাফিজ সাহেব হইতা, হ্যাঁ বড় হাফিজ সাহেব গেছেন নি, মাশাআল্লাহ। বড় হাফিজ সাহেব তাইন বদরপুরি সাহেবর মজাজ আসলা, তাইন খাবে হামেশা মাঝে মাঝে রসুল পাক সময় দিদার হইতো খাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একদিন গিয়া কইলা তার মুর্শিদ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, সাহ আলিম অকলে কইন যারা নবীজিরে খাবে দেখইন এরা নবীজিরে হজাগও দেখইন। আমি খাবে দেখলাম কিন্তু হজাগ দেখলাম না, আমি হজাগ দেখতাম। আশিকে নবী আশিকে রসুলের ধ্যান তো ওদিকে থাকার কথা, মাতুন না? যে যারে বালা পায় হে তারে দেখতে চায়, মাতুন না? বহুত ফোনে আলাপ হয়েছে, অডিও কল, এখন কোন না ভিডিও কল দে, কথা ঠিক না? আমার ছোট এক বাতিজি তখন বিদেশ, দুই মাত মাতার বাদে কইবা ভিডিও কল দেও তোমারে দেখতাম, কথা বুঝছেন না? ইলা আপনিও আপনার হুরুতা তুইয়া আইলে আপনি ইটা করবা, যার লাগি মায়া আছে তার মাত খালি শুনলে হয় না, তারে দেখা লাগে, মাতুন না? হযরত বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খেদমত গিয়া কইন, সাহেব আলিম হকলে কইন নবীজিরে স্বপ্নে দেখলে হজাগো দেখা যায়। হাসাউ মুসলিম শরীফের হাদিস, মার রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফিল ইয়াকজান, যে আমারে খাবে দেখবো হে আমারে বেশি দিন যাইতো না, হে হজাক দেখবো। বদরপুরি রহমতুল্লাহের কাছে সওয়াল করছেন, জায়গা মতো করছেন, তার শরীর তুলে সাত ধরে এখান দিয়া কইলা ওখান উড়িয়া হতির, খালি ওখান গাত দিছেন, ও গাত দিতে দিয়া খালি ফিট লাগাইছেন, দিদার হয়ে গেছে। যদি এক অলির চাদরও এই বরকত থাকে, নবীর চাদরও কত আনে, মাতুন না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ব্যাপী জবলে নূরের মধ্যে গারে হেরাত বইয়া বইয়া আল্লাহ পাইবার লাগে ধ্যান করইন। এই গর্তের মধ্যে কত নূর, এই জবল তো নূর আসিল না, এই না জবলের নাম জবলে নূর আসিল না, হ্যাঁ আসিল। আমার নবীর নুরানি কদম, আমার নবীর নুরানি জিসিম লাগার কারণে এই পাত পাহাড়ের মধ্যে গারে হেরার মধ্যে কোরআনে কারিম নাজিল হওয়ার কারণে এই পাহাড়ের নাম পরিবর্তন হইয়া জবলে নূর হইল। কেউ যদি বাপ লইয়া দুই রেখাত নামাজ পড়ে, এই জায়গাত বইয়া দোয়া করে, এ বরকতর মালিক হইব নি না হইতো নাই?
বড় সাহেব, আমরা বড় সাহেবের লগে খাজা সাহেবের জন্য চিল্লা করলা, চিল্লাগাত লইয়া গেলা আর অনবইয়া খানকা করলা। কথা বুঝছেন না? সব বাড়ি খানকা হয় না নি? আপনার এলাকাত খানকা হয়তো মাঝে মাঝে হয়। তো ইনো বইয়া খানকা করার মানে কিতা বলে, অত বড় আল্লাহর অলি ওই জায়গাত বইয়া অত বড় আল্লাহ বিল্লাহ করি অত বড় অলি হইছেন, আমরাও আইছি কেন ফয়েজ হইব। কথা ঠিক নি না? ফয়েজ এক গুরু বিশ্বাস করেন না, আর হিকান মানইন গিয়া তাইলে গিয়া তো লাগে, হিকান মানইন মাতুন না, হিকান মানইন গিয়া তাইলে গি এত লাগে, আর আতর বেচটা বেটার খান্দাত বইলে মাগনা খুশবু লাগে। তাইলে যেখানে আতর আছে, যেখানে আসনার গাছ আছে, এই খাসাবাদি গেলে যদি গ্রান লাগে, আল্লাহর ওলি অখলা যেখানে বইয়া আল্লাহর ধ্যান করিয়া, আল্লাহর খেয়াল করিয়া, আল্লাহর পাগল হইয়া জিকির আজকার করিয়া, আল্লাহর ইশক মহব্বত হাসিল করিয়া, আল্লাহর দিদার ফাইলা, নবীর মহব্বত পাইলা, নবীর দিদার ফাইলা, ই জায়গায় কেন ই হাসনায়নার গাছ তো নে কম নি মাথুকা বলে না, ইটার একজাত গ্রান, এটা যারা বুঝে তারা উপভোগ করতে পারে। বাবে লাভ বাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ চল্লিশ বছর ব্যাপী সাধনা করলা, আর জিবরিল আমিন একদিন আইলা, আইয়া সিনা চাক করলা। কোরআন শরীফ সিনাত রাখা হইত। যদি কোরআন শরীফ আল্লাহ নবীর সিনার মধ্যে রাখবার আগে সিনা চাক না হইতো, আল্লাহ কইন ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, তাইলে আপনার শরীরে আপনার মাড়লির হাড্ডি ওজন জারতে পারলো না অনে। উনুকা খয়বরের যুদ্ধ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বরের দুর্গর যে কপাট টান মারিতেন আতল ইসলাম, হ্যাঁ, এর বাদে চল্লিশ জন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ জন সহ মিলিয়া তুলে মারতে পারছে, খেনে পারল না। এই সময় তার মাঝে জজবা আইছিল, জজবা ইমানি জজবা আইছিল। বোঝা গেল ইমানের একটা পাওয়ার আছে মাতুন না। আল্লাহর নবীর ফাঁসনি ইমানি জজবা আইছিল। সকল সময় সকলতা হয় না, এখন পারবা খাইল পারতাই না, এটা হইতে তো পারে। সিনা চাক করলা, আর ওই সিনার উপরে আল্লাহ কোরআন শরীফ রাখা শুরু করলা। আর আল্লাহ কইন, যদি কোরআন শরীফ রে আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, আপনি দেখলাম নে পাহাড় এই কোরআন শরীফের তজল্লির কারণে গলিয়া মাটির সাথে পানির সাথে মিশি গেল নে। কিন্তু আপনার সিনা চাক আগে করাইছি, এরপরে আপনার সিনার মধ্যে কোরআন শরীফ আমানত রাখছি, আপনার সামান্যতম কোনো পরিবর্তন হইছে না। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ।
এখন কইটা সিনা চাক, এটা আমিও পরীক্ষায় লিখেছি, না লিখলে মার্ক পাইতাম না, এটা কোনো কুরআন হাদিসের কথা নয়। অথচ আল্লাহ কইটা আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার বক্ষ বিদারণ করি নাই? মাতুকে সাব হল আও তো আলিম না নি, মাতুন না, কেউ কেউ কইন ভার্সিটির মালক হইন, মাতুন ভার্সিটি, হায় রে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। হাজিরিনে মজলিস তিন নম্বর বার সিনা চাক হইল, কয় নম্বর? আর চার নম্বর বার সিনা চাক জিবরিল আমিনে তস্তরির পাত্র দিয়া সালসাবিল নহরের পানি লইয়া মেরাজের রাত আমার নবীর খেদমত আইন আইয়া উম্মে হানির ঘর তনে পিটি ফিট মুবারক তুলে দিয়া হাতের আইয়া জেলা শিশু হলরে আমরা কুলো লই ওলা তুলিয়া লইয়া গেলা কি শিয়াবে আবু তালিবর গেছে নাইনি, নিয়ে আমার রাসুলুল্লাহর সিনা চাক করলা, আল্লাহর হাবিবর সিনা চাক করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হু পানি দিয়া অজু করাইলা, অজু করাইয়া আমার রাসূলুল্লাহর পাগড়ি তুলে লইয়া জুতা মুবারক পর্যন্ত লাগাইলা, লাগাইয়া এখন ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর দরবারে যাইতা, আমি বুরাক লইয়া আইছি, দয়া করি বুরাকর উপরে আপনি উঠুকা। হুজুরে কইন কিতা কও, আমি আমার উম্মত কল তুইয়া হিনো যাইমু কিতা লাগি, আমার উম্মতরে কিছু দিলে আমি যাইমু, আগে জিকাও আমার উম্মতরে কিতা দিবা। সুবহানাল্লাহ কইতে না তুই না, অত খুশির মুহূর্ত আমার রসুল্লাহ আমরা রে ওখান তা কইন না, বলছেন নি? আর আমরা টেকা হইছে কুরবানি দেওয়াত লাগিয়া গরুর মানুষের নাম ফুয়ে না, রাসুলুল্লাহর নাম মনে থাকে না, তুই না। আর আমার রাসুলুল্লাহর জীবদ্দশায় যত কুরবানি করছেন সব কুরবানির মধ্যে তার উম্মতরে শরীক করছেন।